Hello viewers, welcome to my channel. এখানে 15 থেকে 20টা হাঁসের ডিম নিয়েছি। এগুলো পানিতে সিদ্ধ করার সময় 5 থেকে 6 চামচ লবণ দিয়েছি, যাতে এগুলো খোসাটা ভালোভাবে সিদ্ধ হয় এবং উঠে যায়। তারপর খোসা ছাড়িয়ে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে ডিমগুলো 30 মিনিট মাখিয়ে রাখবো। মাখিয়ে রাখার পর এই লোহার কড়াইটা ভালোভাবে মুছে নিচ্ছি, নিয়ে কাঠখড়ি দিয়ে জাল দিচ্ছি। কড়াইটা গরম করার পর তেলগুলো আবার এখানে দিয়ে গরম করব। তেল গরম না হলে ডিমগুলো আটকে যাবে, তখন খোসাগুলোও এর সাথে লাগতে পারে উপরের যে ডিমের। এখন ডিমগুলো অর্ধেক এখানে দিয়ে ভাজবো ধীরে ধীরে। এগুলো ভাত দিয়ে খাওয়ার জন্য ভুনা করতেছি, যার জন্য মশলা দেইনি। আপনারা যদি ডাল এর সাথে দিতে চান তাহলে মশলা ব্যবহার করবেন। এগুলো ভাত দিয়ে খাওয়ার জন্য ভাজতেছি। তবে এখানে যাতে ডিমগুলো ভালোভাবে ভাজা যায় সেজন্য আগে থেকে কড়াইটা গরম করে নিয়েছি। ফুটন্ত কড়াই ছাড়া ডিমগুলো তলে লাগে। এটা একটা সিম্পল রেসিপি আমি আপনাদের সামনে শেয়ার করতেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডিমগুলো মচমচা করে ভাজবো, তাই বেশি জাল দেইনি।
ঠান্ডা পানি, গরম পানি, বালিশের ঠান্ডা পানি।
একটা খড়ি দিয়ে সামান্য পরিমাণ জাল জ্বলতেছে, এটা থেকে মচমচা করে ভাজবো।
তো মোরা কাজ নাই, এত যাইতে পারবো না, কিন্তু তো তুই যায়।
গ্যাসের চুলায় ভাজা যায়, কিন্তু মাটির চুলায় সবসময় রান্না করে খেলে রান্নাগুলো খুবই সুস্বাদু হয়। গ্যাসের চুলায় সাধারণত পোলাও থেকে শুরু করে কোনো কিছুই ভালো লাগে না। মাটির চুলারে অন্যরকম সুস্বাদু হয়। যে 5 থেকে 6টা ডিম দিছিলাম, ওগুলা ভাজা কমপ্লিট। ওগুলা তুলে নিয়ে বাকিগুলো ভাজবো ধীরে ধীরে। কোথাও কোনো অংশ ভাঙেনি।
এই দেখেন কই লবণ দিয়ে কয় লবণ দিয়ে।
হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম 25 থেকে 30 মিনিট, যার কারণে ডিমগুলো আস্তেই আছে, কোনো অংশ কোথাও ভাঙ্গা দেখতেছি না।
দেখি বাবা।
এবং বেশি জাল দিলে পুড়ে গেলে ডিমগুলো ভালো লাগবে না। এভাবে হাতে সময় নিয়ে ডিমগুলো ভাজতেছি। মাটির চুলার রান্না করে খুবই ভালো লাগে।
এখানে ধানগুলো শুকাতে দিয়েছি, রোদ বেশি একটা নাই, শীতের সময় রোদ কমই ওঠে।
ভাবি হইতে দেখেন না,
ধানগুলো সিদ্ধ করতে প্রায় একদিন লাগলেও শুকাতে সময় লাগবে।
এটা ঘুমিয়ে গেছে, শুকাই নেই তো সিদ্ধ থেকে।
ডিমগুলো ভাজা কমপ্লিট, খুবই ভালো হয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।